গাজীপুরের শ্রীপুর উপজেলার গাজীপুর ইউনিয়নের ভুতুলিয়া গ্রামে নিখোঁজ কমলা বেগম, তার লাশ শনাক্ত হয়েছে দুপুরে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনীর একাধিক সংস্থা কিন্তু এই ঘটনাস্থলে আছেন। এখনো পর্যন্ত লাশ উদ্ধার যে কার্যক্রম সেটি চলছে। যদি বলি, সকালে বাড়ির পাশেই গাজীপুরের এই যে শ্রীপুর গাজীপুর ইউনিয়নের যে ভুতুলিয়া গ্রামটি রয়েছে, এই গ্রামের পাশেই নির্জন জায়গায় তাল কুড়াতে আসেন এই মহিলাটি। তারপর থেকেই নিখোঁজ হয়েছে, এটি আসলে দাবি করছেন তার পরিবার। তো নিখোঁজের পর খোঁজাখুঁজি করে দুপুর বারোটার দিকে এই ঝোপের ভিতর আসলে তার মরদেহ মাটি চাপা দেওয়া অবস্থায় দেখতে পায় স্থানীয়রা। দেখতে পেয়ে পুলিশ প্রশাসন আসলে খবর দেওয়া হয় ট্রিপল নাইনের মাধ্যমে, এবং ট্রিপল নাইনের মাধ্যমে খবর দেওয়ার পর পুলিশ এখানে এসে ইনভেস্টিগেশন শুরু করে। সর্বশেষ এখানে এখানে আসলে আইন শৃঙ্খলা বাহিনীর একাধিক সংস্থা এখানে আমরা দেখতে পেয়েছি। সেটি হচ্ছে শ্রীপুর থানা পুলিশ, চকপাড়া ফাঁড়ি পুলিশ এবং গাজীপুর পিবিআই পুলিশ এবং সিআইডি পুলিশ। আইন শৃঙ্খলা বাহিনীর একাধিক সংস্থা আসলে এটি এখানে কাজ করছেন, এই লাশ উদ্ধার করছেন। এখন একেবারে শেষ পর্যায়ে, লাশ উদ্ধারের শেষ পর্যায়ে শেষ পর্যায়ে আসলে চলমান রয়েছে। সেটি হচ্ছে দেখতে পাচ্ছেন যে শ্রীপুরের যারা কর্মরত রয়েছেন তারা এখানে এসেছেন, এসে এটি লাশ আসলে সর্বশেষ আপডেট করছেন। এই যে একটি নির্জন জায়গা, এই নির্জন জায়গায় আসলে পাশে যে তালের বাগান, তাল গাছ, এখানে তাল কুড়াতে এসেছিল পরিবারের দাবি। তাল কুড়ানোর পর থেকে আসলে সে নিখোঁজ ছিল এবং নিখোঁজের নিখোঁজের প্রায় দীর্ঘ বারো ঘন্টা পার হয়েছে। বারো ঘন্টা পর এখানে আসলে তার লাশ আসলে উদ্ধারের যে কার্যক্রম সেটি শেষ পর্যায়ে। দেখতে পাচ্ছেন যে শ্রীপুর উপজেলার যে উপজেলা হসপিটালের ডুম যিনি রয়েছে তারা এখানে দেখতে পেয়েছি যে তারা আসছেন, তারা এসে এখান থেকে লাশ আসলে উদ্ধার করছেন।
এক্ষেত্রে পুলিশ প্রশাসনের লোকজন আসলে বিভিন্ন জনকে আসলে জিজ্ঞাসাবাদ করছেন, বিভিন্ন তথ্যপাত্র সংগ্রহ করার চেষ্টা করছেন যে এই ঘটনার পেছনের ঘটনা কি, কি কারণে এই ঘটনা ঘটতে পারে, কি কারণেই বা হত্যাকাণ্ড করে লাশ আসলে মাটি চাপা দেওয়া হয়েছে, সেটি রহস্য উদ্ঘাটনের জন্য কাজ করছেন আইন শৃঙ্খলা বাহিনীর একাধিক সংস্থা, পিবিআই পুলিশ, সিআইডি পুলিশ এবং থানা পুলিশকে আমরা দেখেছি এখানে, যারা খবর পেয়ে দুপুরের পর থেকেই এখানে এসেছেন। এসে তারা আসলে এই যে নৃশংস একটি হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডের রহস্য আসলে উন্মোচন করার চেষ্টা করছেন, বিভিন্ন তথ্যপত্র আসলে সংগ্রহ করছেন। তবে এই ঘটনার ঘটনায় কিন্তু এলাকায় এক ধরনের শোকের মাতম আমরা দেখতে পেয়েছি। স্বজনরা আসলে আহাজারি করছেন, কান্নাকাটি করছেন যে, এবং এলাকাবাসী আসলে এই ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছেন। কারণ কেননা এই ধরনের হত্যাকাণ্ড, মানুষকে মেরে ফেলা, এটা আসলে কোনোভাবেই কাম্য নয়, কোনো মানুষের জন্য আসলে সেটি সেটি কাম্য নয়। সেটা হচ্ছে এই এলাকাবাসীর লোকজনের এটাই হচ্ছে দাবি। এই এই এলাকাবাসীর দাবি যাতে এই ঘটনার প্রকৃত যারা দোষী, যারা প্রকৃত আসামি, তাদের যাতে খুঁজে বের করা হয় এবং খুঁজে বের করে তাদের জন্য আইনের আওতায় নিয়ে আসা হয়, সেটি হচ্ছে এই এলাকার এই এলাকার যে মানুষজন আছে তাদের দাবি। এবং এই ধরনের ঘটনা যাতে আর আমাদের দেশে না ঘটে, এলাকায় যাতে না ঘটে, এটি আসলে দাবি জানাচ্ছেন এই এলাকার লোকজন। আরেকটি তথ্য যদি আমরা দিয়ে রাখি, সেটি হচ্ছে এই যে ভোরবেলা এই যে দেখতে পাচ্ছেন যে নির্জন যে জায়গাটি, এই জায়গার যে তাল গাছ, এই তাল গাছের তাল কুড়াতে এসেছিল এমনটি আসলে বলছেন পরিবারের লোকজন। তবে এই যে এই নারী কমলা বেগম, তার তার বাপের বাড়ি আসলে এই গ্রামের পাশের গ্রামেই, গাজীপুর কসাইপাড়া এলাকায়। তাদের যে ফ্যামিলির লোকজন তারা আসলে বলছিলেন যে এই নারীটি আসলে অতি নম্র ভদ্র ছিল, কারোর সাথে তেমন কোনো শত্রুতা কিংবা কোনো কোনো ধরনের ঝামেলা কারোর সাথে ছিল না। দীর্ঘ সময় ধরে অভাবের সংসার ছিল অনেকটা, সংসার আসলে তারা কাটাচ্ছিলেন। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছেন যে এই মুহূর্তে আসলে যে লাশটি সেটি আসলে উদ্ধার করে আমরা যতটুকু জানতে পেরেছি ময়নাতদন্তের জন্য এটি গাজীপুরের শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজের ফরেনসিক যে বিভাগটি রয়েছে সেখানে নেওয়া হবে এবং সেখানে নিয়ে ফরেনসিক রিপোর্ট তৈরি করা হবে, কি কারণে আসলে তার মৃত্যু হয়েছে সেটি আসলে নিশ্চিত করার জন্য সেখানে কর্তব্যরত যারা রয়েছেন তারা আসলে সেটি নিশ্চিত করবেন। তারপরে আসলে ওনার মৃত্যুর প্রকৃত কারণ যেটি সেটি আসলে উদ্ঘাটন হবে। তবে এখন এখনো পর্যন্ত কোনো ধরনের আলামত আসলে পায়নি কিংবা পাওয়া যায়নি এখনো পর্যন্ত। কি কারণে হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে সেই আলামত কিন্তু এখনো পর্যন্ত পাওয়া যায়নি। এটি আমরা জানতে পেরেছি, কোনো ধরনের আলামত এখনো পাওয়া যায়নি। হুম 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 কোনো ধরনের আলামত যদি আসলে পাওয়া যেত সেই তথ্য আমরা আসলে জানতাম। এই মুহূর্তে আসলে লাশটি আসলে উদ্ধার করা হয়ে গেল। এই যে যে এক নির্জন জায়গা, ঝোপঝাড়, এই জায়গা থেকে সর্বশেষ এখন আসলে এখান থেকে লাশটি নিয়ে যাওয়া হচ্ছে। যদিও সঙ্গত কারণে আমরা সরাসরি লাশটি আসলে দেখাচ্ছি না, সেটি বিভিন্ন কারণ রয়েছে। ফেসবুকের অনেক নিয়ম নিয়ম কারণ রয়েছে, সেই নিয়ম কারণের কারণে হয়তো আমরা সেটা দেখাচ্ছি না।
কি করবো সরে না দেখেন দেখেন কিন্তু এক না কই গেছিলাম লাস্ট আনতে ওসি ওসি মাজা গেছে গা।
এই যান আব্দুল্লাহ ভাই।
হ্যাঁ তার লেটা টানি এই যে দেখেন
শ্রীপুর শ্রীপুর থানা পুলিশ এবং শ্রীপুরের যে লাশ উদ্ধারকারী ডোম আব্দুল্লাহ, তাকে দেখলেন যে সে এটি উদ্ধার করেছে। উদ্ধার করে এখন নিয়ে যাওয়া হচ্ছে লাশটি। কিছু আগে যেটি বললাম যে শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজের ফরেন্সিক বিভাগে আসলে নিয়ে যাওয়া হবে। সেখান থেকে ময়নাতদন্ত শেষে তার মৃত্যুর প্রকৃত কারণ উদ্ঘাটন করা হবে এবং এর পিছনে কে দায়ী সেটি সেটি আসলে খুঁজবেন আইন শৃঙ্খলা বাহিনী। যেহেতু আমরা আইন শৃঙ্খলা বাহিনীর একাধিক টিম আসলে এখানে দেখেছি কাজ করছে।
এই যুগ আছে না
এই আব্দুল্লাহ ভাই, কি কি কোনো সিমটম কিছু পাইছেন?
হ্যাঁ কেন আপনি ও মারা
কি পাইলেন? আর কি কি পাইলেন?
স্টেপ আছে গলা, কপালে, মাথা,
গলায় স্টেপ আছে? গলায় কপালে স্টেপ আছে?
গলা কপালে মাথা।
আচ্ছা,
দেখছি আমরা, দেখছি ভাই, আর দেখছি যে
গলায় কপালে স্টেপ দাগ আছে না?
গলা হ্যাঁ গভীর রক্তাক্ত।
একদম একদম গর্ত, গর্ত, গভীর গর্ত না?
আমার ভিডিও তো
না, আপনি ভিডিও করে কি আমার লাভ কি?
আমার ভিডিও করে না সময়।
এখন শুনেন, এখন বিষয় হচ্ছে পুলিশের কে আছে বক্তব্য দেওয়া? হুম, পুলিশের কে আছে বক্তব্য কথা বলার?
ওই শেষ হয়েছে হয়েছে।
আছে আছে।
রঞ্জন রঞ্জন
হ্যাঁ,
স্যার আত্মীয় স্বজন কো আত্মীয় স্বজন আছে তো যাবো, আছে আছে সামনে, আমার যাওয়া দরকার নাই। এখানে দুপুর বারোটার সময় দেবো।
বারোটার সময় সকাল বারোটা তুমি লাস্ট।
লাস্ট আমি শুয়ে মুগা, আর যদি শুয়ে থাকলে সময় পাই না পাই তাহলে থাকবো রাত্রে, না শুয়ে মুগা।
হ্যাঁ, আর গাড়ি করে একশো আবার এদিক দিয়ে ওইটা করি,
গাড়ি ভাড়া এত টাকা গাড়ি ভাড়া দিব কেটা?
এদিক দিয়ে ওইটা করি।
হ্যাঁ দিতে গেল লাস্ট
ওই যে নিয়ে গেছে,
আল্লাহ, আমরা এত কিছু বললাম কেমনে? লাভ দেয় লাভ গেল লাস্ট সামনে।
দেখেন রেস্ট্রিক্টেড।
ও।
উফ, এ ইয়া কই? এ ইয়া আসো,
আমি তো ভাই আমার এখানে তো একটা লাশ মানে মাইরা এই করে দিতেছে, এটা সাড়ে সাথে আমি তোমার পরে ফোন দিই।
এ তো তুমি আমার সাথে আসো, তুমি আমার সাথে আসো, তুমি আমার সাথে। আরে খান, সমস্যা নেই দাদা। না না না, যান আপনি, যান যান, ওই সামনে যান, আমি আসতেছি। তুমি আসো আমার সাথে। তুমি এটা ধরো, ধরো, ধরে ধরো। হ্যাঁ, আমি হুন্ডার হিসাব দিচ্ছি, পরে হুন্ডার পরে মা এটা ধরো, দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও, আসো আসো, উঠো উঠো, হুন্ডার উঠো, মোটরসাইকেল উঠো।
ধরে বসো। রাস্তা অনেক কাদা, যে পিছাল, হ্যাঁ কাদা রাস্তা। আয়ন, এই সার্কেল এসপি আসছিল, এদিকে ধরো, গাড়ি ধরো না, গাড়ি ধরো না, গাড়ি ধরো না, গাড়িতে ধরো না। হ্যাঁ, লাশ লাশ যাতে না দেখা যায়, হ্যাঁ লাশ দেখে দেখা যায়। এসপি চলে গেছে, সার্কেল এসপি চলে গেছে, সার্কেল সার্কেল এসপি চলে গেছে।
কারা ওটা বলতে পারি না, আমি গাড়ির মধ্যে তুলবো খালি জানাই জানাই আমরা।
ওই ঘেরাও অটো।
নাম ওই ওরা কই আছে যে গাড়ি তুলছে।
কমলা বেগম, কমলা বেগম
ওই সেটি আছে, ওই সে ওই সেটি সামনে দোকান আছে।
কেন দোকানে?
চলে গেছে। বসো।